তো আজকে চেন্নাইতে এতগুলো আখ দিয়ে কি পুজো হচ্ছে, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার 90 দিন চ্যালেঞ্জের আজকে 68 নাম্বার দিন। তো সকালবেলা কাজে যাওয়ার সময় দেখছিলাম প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এরকম ভাবে ড্রয়িং করা আছে আর লেখা আছে হ্যাপি ভোগী। মানে বুঝতে পারছিলাম না এগুলোর মানে কি, আর আজকে কিন্তু প্রত্যেকটা ঘরের সামনে এরকম কেন ড্রয়িং করা আছে। দিয়ে আমরা কাজের সাইডে চলে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি কি ব্যাপার, আজকে একটু বেশি কুয়াশা পড়েছে, ঠান্ডা কম লাগছে কিন্তু বেশি কুয়াশা পড়েছে। দিয়ে আমরা কাজের সাইডে চলে আসি, আর কাজের সাইডে এসে কিন্তু আবারও যেটা দেখি, মানে কি বলবো ভাই, এতগুলো আখ যে আজকে রাস্তার মধ্যে পড়ে আছে, কি বিক্রি করছে বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে এগুলো কিসের জন্য কি হচ্ছে পরে আমি বুঝবো। দিয়ে কিন্তু আমরা কাজের সাইডে চলে আসি, আর কাজ করতে গিয়ে কিন্তু আমাদেরকে মাথা খারাপ হয়ে গেছে। মানে প্রথমে কাজ শুরু করতেই দিয়েছিল না, দিয়ে 10টা পর্যন্ত ভাই বসেছিলাম, কাজ হবে কি হবে না। দিয়ে যখন আমাদের মিস্ত্রি বললো যে কাজ হবে, তোমরা কাজ করো, আর আমরা কাজ করতে লেগে যাই। দিয়ে কাজ করতে করতে প্রায় কিন্তু আমরা দুপুরের টাইমে আমরা কিন্তু আমি জানতে পারছিলাম যে আজকে চেন্নাইতে মানে পোঙ্গল নামে একটা পূজা হয়, সেটারই আজ এত আয়োজন।